Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বিকেলের নাস্তায় এই singara বানাতে হয়। আপনারা কিভাবে সহজে বাড়িতে এই singara বানাতে পারবেন সেটা দেখে নিন। প্রথমে আমি এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর দিয়ে দেব এর মধ্যে পাঁচ ফোড়ন। আমি ভালো করে এগুলোকে নেড়ে নিয়ে ভেজে নেওয়ার পর আমি একটি কুটনির সাহায্যে এগুলোকে কুটে নেব। আমি এটাকে হালকাভাবে কুটে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। বাদামটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে আমি কুটে রাখা মশলাটা দিয়ে দিলাম আর সেটাও একটু ভাজা ভাজা করে নেব। আর আমি আলু আগে থেকে সেদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই আলু সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আলুটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। আর দেবো যে বাদাম আমি ভেজে রেখেছিলাম সে বাদাম দিয়ে একটু ভালোভাবে ভেজে নিলেই singara যে পুরটা সেটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটি পাত্রে নিয়েছি ময়দা আর তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর আমি এখানে দেব চার চামচ অয়েল। তেলটা আটার সাথে ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে যাওয়ার পরে এটা ঝুরো ঝুরো ভাব আসবে আর যখন এভাবে মুঠো দিয়ে জমাট বেঁধে ভেঙে যাবে তখন জানতে হবে ময়ানটা দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত না, আবার নরমও না। একটা আঙুল দিয়ে দেখতে হবে এটা বাউন্স ব্যাক করছে কিনা। এটা বাউন্স ব্যাক করছে না মানে আমাদের ময়দাটা পারফেক্ট মাখা হয়েছে। এবার আমি একটি ভেজা কাপড় দিয়ে এটা তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তিরিশ মিনিট পর ফিরে এলাম, পুরটা রেডি হয়ে গেছে আর আমি একটু ময়দাটা আরও একটু মথে নিচ্ছি। এবার আমি এর মধ্যে থেকে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে তিনটি লেচি কেটে নিয়েছি। এবার আমি এটা বেলে নেব।
singara রুটিটা বেলতে গেলে এটা একটু লম্বা ধরনের করে বেলতে হবে, তাই আমি লম্বাভাবে বেলে নিচ্ছি। রুটিটা আমার বেলা হয়ে গেছে। আমি একটি বাটির মধ্যে নিয়েছি জল। এবার আমি একটি ছুরির সাহায্যে এটা মাঝামাঝি কেটে নিচ্ছি। একটা রুটি থেকে দুটো singara বানানো যায়। এভাবে কেটে নেওয়ার পরে আমি এর এক সাইডে লম্বা করে জল লাগিয়ে দিচ্ছি, দিয়ে এরকমভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম। জলটা দিলাম যাতে এই ভাঁজটা খুলে না যায়। এবার আমি এর মধ্যে পুর ভরে দিচ্ছি আর এর ওপরে একটু জল লাগিয়ে এইভাবে পিছনটা টেনে এনে সামনের সাথে জোড়া লাগাতে হবে, তাহলে singara টা ভালোভাবে বসে থাকবে। এ দেখুন, আরও একটা আমি একইভাবে করে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর একটি আটার টুকরো ফেলে দেখছি এটা উপরে ভেসে উঠছে কিনা, মানে আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সমস্ত singara গুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। singara গুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে, খুব লো আঁচে করা যাবে না বা খুব হাইও দেওয়া যাবে না, মিডিয়াম করে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা। এভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর যখন এটা হালকা কালার চলে আসবে এই অবস্থাতে singara গুলো তুলে নিতে হবে, কারণ এর থেকে বেশি লাল করলে তখন উপরে ঠান্ডা হওয়ার পরে আরও লাল হয়ে যেতে পারে। এই অবস্থায় এলে একটা singara র সুন্দর কালার চলে আসবে। যখন এরকম কালার আসবে আমি এইভাবে singara গুলোকে তুলে নেব।
গরম গরম singara আমার রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বিকেলের নাস্তায় ঝটপট এই singara বানিয়ে ফেলবেন, একদম খেতে খুবই সুন্দর হবে আর একদম দোকানের মতো হবে।
ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।